গম্ভীরের মাস্টার প্ল্যানে কলকাতা নাইট রাইডার্সের লাভ হলেও ক্ষতি হচ্ছে ভারতীয় এক খেলোয়াড় ও সাথে সাথে ভারতীয় ক্রিকেট টিমেরও। হয়তো আর কোনোদিনও ভারতীয় টিমে সুযোগই পাবেন না তিনি। গম্ভীরের কোন প্ল্যানের জন্য কিভাবে ক্ষতি হচ্ছে কোন বিধ্বংসী প্লেয়ারের, জানুন এই ভিডিওতে। তবে বন্ধুরা, আপনারা যদি কেকেআর টিমের একজন ভক্ত হয়ে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই শেষ অবধি দেখুন। আইপিএল লিগটি তৈরি হয়েছিল যাতে ভারতীয় তরুণ প্লেয়াররা তাদের প্রতিভার প্রদর্শন করে সবার নজরে আসতে পারে আর তা থেকে ভারতীয় ক্রিকেট দলে সুযোগ পেতে পারে। কিন্তু ধীরে ধীরে আইপিএলে বিদেশি প্লেয়ারদের নিয়ে এত হইচই দেখা যাচ্ছে যে তাতে ক্ষতি হচ্ছে অনেক ভারতীয় তরুণ ক্রিকেটারের আর সাথে সাথে ভারতীয় ক্রিকেট টিমেরও। হারিয়ে যাচ্ছে অনেক ট্যালেন্ট। আর এমনই এক ঘটনা দেখা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিমে। গৌতম গম্ভীর আবারও কলকাতায় ফিরে এসেছেন, তবে এবার মেন্টর হিসেবে। আর ফিরে এসেই তিনি তার মাস্টার প্ল্যান বানিয়ে সুনীল নারিনকে আবারও ওপেনার হিসেবে খেলাচ্ছেন। আর সাথে আছেন ইংল্যান্ডের ফিল সল্ট। দুইজন বিদেশিকে দিয়ে ওপেনিং করানোর জন্য ওপেনিং পজিশন থেকে সরানো হয়েছে ভেঙ্কটেশ আইয়ারের মতো বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যানকে, যে ইনিংস ওপেন করে এই 17 বছরের আইপিএলে কলকাতার হয়ে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে করেছিল আইপিএল সেঞ্চুরি। 2021-এ কলকাতার হয়ে ডেবিউ করে মাত্র 10 ম্যাচে ওপেনার হিসেবে খেলে 41 গড়ে করেছিলেন 370 রান। আর তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য তিনি সুযোগও পেয়েছিলেন ভারতীয় দলে, কিন্তু পরে আবার তা বাদ হয়ে যায় টিম ইন্ডিয়া থেকে। ফর্ম খারাপ হতেই পারে, তবে আবারও পারফর্ম করে তিনি ফিরে আসতে পারতেন। 2023 সালে কলকাতার হয়ে ওপেনিং করে তিনি আবারও নিজের ফর্ম দেখালেন। কলকাতার হয়ে করলেন 404 রান, সাথে কেকেআরের হয়ে দ্বিতীয় প্লেয়ার হিসেবে করলেন সেঞ্চুরি। আর এবছর যখন তিনি আবারও নিজেকে প্রমাণ করে টি-20 বিশ্বকাপে ভারতীয় দলের অংশ হতে পারতেন, সেখানে গম্ভীরের করা প্ল্যানে পিছিয়ে গেল এই ব্যাটসম্যান। ওপেনিং দূরে থাক, টপ অর্ডারে রাখা হলো না তাকে। এমনকি ফিনিশার রিঙ্কু ও রাসেলের ওপরে 6 কিংবা 7 নম্বরে নামানো হয় এই ওপেনিংয়ে খেলা ব্যাটসম্যানকে। এখনও অবধি 6 ম্যাচে তিনি মাত্র 50টির মতো বল খেলার সুযোগ পেয়েছেন। আর এভাবেই হারিয়ে যাচ্ছে এই ক্রিকেটারের প্রতিভা। হ্যাঁ, মানছি যে কলকাতার হয়ে ওপেনিং করে নারিন ও সল্ট কলকাতাকে ভালো শুরু এনে দিচ্ছেন, যা কলকাতার পক্ষে ম্যাচ জিততে সাহায্য করছে। কিন্তু ভেঙ্কটেশও তো ওপেনিং স্লটে নারিনের সাথে মিলে ওপেনিংয়ে খুব একটা খারাপ ব্যাটিং করতে না, কিন্তু তবে একটা সমস্যা হতো, সেক্ষেত্রে যে দুজনেই যে বাঁহাতি ব্যাটসম্যান হয়ে যেত ওপেনিংয়ে, সেক্ষেত্রে নারিন ও সল্টকে দিয়ে ওপেনিং করিয়ে ভেঙ্কটেশকে 3 অথবা 4 নম্বরে ডান বাম কম্বিনেশনে হিসেবে নামানো যেত, আর তাতে সে অপেক্ষাকৃত বেশি বল খেলার সুযোগ পেত এবং নিজেকে প্রমাণ করার সুযোগ পেত। এমনিতেই তো ভারতীয় প্লেয়াররা বিদেশি কোনো লিগ খেলতে পারার সুযোগ পায় না, যদি নিজের দেশের লিগেও তারা এভাবে অবহেলিত হয় তবে সেই ক্ষতিটা শুধু সেই ক্রিকেটারের নয়, বরং আমাদের দেশের। আর এভাবেই চলতে থাকলে হয়তো গম্ভীরের এই মাস্টার প্ল্যানের জন্যই ভেঙ্কটেশ আইয়ার হারিয়ে যাবে চিরদিনের মতো। হয়তো ভারতীয় টিমে খেলার তার স্বপ্ন আর কোনোদিনও পূরণ হবে না। আর এভাবেই ভেঙ্কটেশের যে ক্ষতি হচ্ছে তার দায় কার হবে, কেকেআর টিমের নাকি শুধুমাত্র গৌতম গম্ভীরের? কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি মনে করেন ভেঙ্কটেশ আইয়ারের মতো বিধ্বংসী ব্যাটসম্যানকে আরও অনেক উপরে 3 অথবা 4 নম্বরে খেলানো উচিত কেকেআর ম্যানেজমেন্টের ও গৌতম গম্ভীরের, তো এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।